আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারাই এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, আমার পক্ষ থেকে রইল আপনাদের জন্য আন্তরিক মোবারকবাদ। আমি চাই আপনারা ভালো থাকেন, যে যে দেশেই থাকেন না কেন, যে কাজই করেন না কেন, আপনারা যেন সবসময় ভালো থাকেন। আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের কাছে এই প্রার্থনাই করি, প্রিয় মালিক যেন আমার দেশ এবং প্রবাসের ভাইদেরকে সবসময় সর্বদা ভালো রাখে। তো প্রতিদিনের মতো আজকে আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, যে ভিডিওতে আমি আপনাদেরকে আসলে এমন একটা প্রসেস দেখিয়ে দিব যে প্রসেসে আসলে পর্দাশীল মেয়ে আপনারা বিয়ে করতে পারবেন। মেয়েটা যদিও মাদ্রাসায় লেখাপড়া করছে, সে আসলে খুবই পর্দাশীল এবং সে নামাজ কালাম পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রোজা রাখে। সে এখন চাচ্ছে যে আসলে ফরজগারি একজন মানুষকে বিয়ে করতে। যদিও আসলে তার বাড়ি হচ্ছে রংপুরে, সে আসলে থাকে হচ্ছে আপনার মিরপুর চোদ্দ নম্বরে। তো এই মেয়েটা দেখতে শুনতে খুবই পর্দাশীল, খুবই ভালো মনের মানুষ। যদি কোনো প্রবাসী হন আর দেশের ভাই যদি বিয়ে করেন, আমি মনে করি আপনি ওর মতো পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে যাবেন, যদি আসলে ওর ছোঁয়া আপনি পেয়ে যান। কেননা ভালো মানুষের সাথে চললেই মানুষ ভালো মানুষ হয়। আপনি কখনোই খারাপ মানুষের সাথে চলে ভালো মানুষ হতে পারবেন না। একমাত্র ভালো মানুষের সাথে চললেই আপনি ভালো মানুষ হতে পারবেন। ঠিক তেমনি যদি এই আপুটাকে বিয়ে করেন, তাহলে আমি মনে করি যে আসলে আপনিও একজন ফরজগারি মানুষ হয়ে যাবেন। তো আপনারা ভিডিওটা একটা একটু খেয়াল করেন যে আসলে পর্দাশীল আপুটা কি বলে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, জীবনের গল্প আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক ক্যামেরার সামনে আছে একজন পর্দাশীল মানুষ, তার জীবনের গল্প শুনবো। দর্শক ভিডিও তোমার নাম্বারটা থাকবে, বিস্তারিত। ভালো আছেন না?
হ্যাঁ।
নাম কি?
পিয়া। পরিবারে মা আছে আর একটা ছোট ভাই আছে। বাবা বিয়া করে চলে গেছে, খোঁজ খবর নেয় না। এখন আমি থাকি রংপুর, আমার দেশের বাড়ি রংপুর, আমি থাকি মিরপুর চোদ্দ নম্বর।
হ্যাঁ।
ওইখানে মানুষের বাড়ি কাম করি, দেশের বাড়ি থেকে তার মানুষের বাড়ি কাছে যাওয়া যায় না, তাহলে মানুষে কি বলবে। তাই এখন আমি মিরপুর চোদ্দ নম্বরে এসে মানুষের বাড়ি কাজ কাম করি, সেলাই মেশিন এর কাজ জানি, পার্লারের কাজ জানি।
হুম।
ভিডিওতে আসছি যে একটা সুন্দর মনের মানুষ যদি আমার পাশে থাকে, সারাটা জীবন যে সুখে দুঃখে সারাটা জীবন যেন আমার পাশে থাকবে, আমার দায়িত্ব নেবে।
হ্যাঁ। হুম।
নামাজ কালাম পড়ি, চাই না যে অন্য যেন কোনো খারাপ মানুষ আমার ফোন দেখ, আমি চাই যে আমার মতো সে পর্দাশালী সেরকম একটা মানুষ এক ফোন দেখ, তার সঙ্গে আমি যোগাযোগ করি, কথা বলি।
মানুষের জন্য আসছে।
আশা করি আপনারা ওর পুরো ভিডিওটি খেয়াল করছেন। এখন আপনাদের কাছে আমি একটা প্রশ্ন করি যে আসলে ভালো অরিজিনাল যে মানুষগুলো, যে আসলে যে মেয়েগুলো পর্দাশীল, যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রোজা রাখে এবং পর পুরুষের সামনে যেতে চায় না, সেই মানুষগুলো আপনার ওরা কিন্তু ভিডিওতে আবার ফোন নাম্বারও দিয়ে দেয়। এত পর্দাশীল মানুষ, তাও কিন্তু আসলে ভিডিওতে ফোন নাম্বার দিয়ে দেয়। আপনাদের কাছে আমি প্রশ্ন করি যে আসলে কোনো ভালো মানুষ, ভালো বংশধরের মেয়ে বা ভালো ফরজগারি মেয়ে, যে মেয়েগুলো পর্দা করে, সেই মেয়েগুলো কখনো কি আপনার ভিডিওতে আপনার ফোন নাম্বার দিবে? সে তো ভিডিওই করবে না, তাহলে ফোন নাম্বার দেবে কিভাবে?
ভালো মেয়েরা কখনো ভিডিও করে না। যে সমস্ত মেয়েগুলো যে আসলে ইমো ফ্রিল্যান্সিং এ অতীতে জব করছে, অডিও কল পাঁচশো, ভিডিও কল এক হাজার, সেই মেয়েগুলোই এই সমস্ত কাজগুলো করে। এখন তো আসলে এই ইমো ফ্রিল্যান্সিং এর জব বেশি একটা আসলে পপুলার না, যে আসলে মানুষ এখন আর দেখে না। এই জন্যই আসলে এক একটা সময় এক একটা ভেষ ধরে ভিডিওগুলো করে। কখনো সালোয়ার কামিজ পরে, কখনো আসলে থ্রি পিস পরে, কখনো বোরকা পরে, কখনো মাস্ক পরে, কখনো আসলে শাড়ি পরে। এক একটা সময় এক একভাবে নিজেকে ক্যামেরার সামনে প্রেজেন্ট করে, মানুষ যেন বুঝতে না পারে যে একই মেয়ে যে আসলে এক একভাবে নিজেকে উপস্থাপন করছে। এবং কি ওরা কখনোই যে আসলে নিজের সত্য পরিচয়টা দেয় না, ওদের নিজের সত্য পরিচয়টা কখনোই দেয় না কোনো ভিডিওতে। কেন যদি দেখালে দেখা গেছে আপনার কাছে সত্য পরিচয়টা দিল, এখন আপনি ওর ওর সাথে কথা বললেন, কথা বলার পরে আপনার কাছ থেকে ভালো অ্যামাউন্টের একটা টাকা আপনার কাছ থেকে নিয়ে আপনাকে ব্লক করে দিল, আপনি তো ওকে আর খুঁজে পাবেন না। এখন যদি ওর যদি ওর সত্য পরিচয় দেয়, তাহলে তো নিশ্চয়ই আপনি এই পরিচয় ধরেই কিন্তু আপনি ওকে খুঁজে পাবেন। আর ওরা চায় যে আসলে লাঠিও ভাঙবে না, সাপও মরবে, ওরা চায় এমন মানুষ। আর যে সমস্ত মানুষগুলো এই প্রতিবেদনের নামে ডিজিটাল যে ভিডিওগুলো, সেই ভিডিওগুলোর সাথে অনেক বহু মানুষ পরিচিত। প্রত্যেকটা মানুষ কিন্তু চায় যে আসলে তার একটা গার্লফ্রেন্ড কিংবা একটা লাইফ পার্টনার সুন্দরী হোক, এটা আসলে দোষের কিছু না, এটা প্রত্যেকটা মানুষই চায়। আমিও চাই, আপনিও চান, চাওয়া কিন্তু আসলে দোষ না। কিন্তু আপনাকে বুঝে নিতে হবে যে আসলে নদীর পানি খোলা ভালো, জাতের মেয়ে কালো ভালো। আপনি একটা কালো মেয়েকে বিয়ে করবেন, আমি মনে করি আপনার জীবনটা মধুময় হবে। কিন্তু আপনি যখন আসলে এই সুন্দরের চিন্তা করেন, সানি লিওনও কিন্তু সুন্দর, সানি লিওনও কিন্তু মাঝে মধ্যে বোরকা পরে, এবং মিয়া খলিফাও কিন্তু মাঝে মধ্যে আপনার বোরকা পরে, সেও কিন্তু সুন্দর। তাই বলি কি ওদেরকে বিয়ে করা যাবে? কখনোই না। আপনারা একটা কথা মনে রাখবেন যে আসলে ভালো মেয়ে কখনো আসলে অনলাইনে ভিডিও করে না, ভালো মেয়ে কখনো আসলে এই প্রতিবেদন নামে ডিজিটাল ভিক্ষার সাথে নিজেকে জড়াবে না। আর এই সমস্ত কাজগুলো করতে কিন্তু একমাত্র সাহায্য করে ওদের যে হাজবেন্ডগুলো আছে না, ওদের হাজবেন্ডগুলোই কিন্তু সাহায্য করে। দ্বিতীয় সাহায্য করে যে ইউটিউবারগুলো আছে সেই ইউটিউবার। আর এই প্রত্যেকটা গল্পের মাস্টার মাইন্ড হচ্ছে ইউটিউবার। এই দালালটাই আসলে প্রত্যেকটা ভিডিওতে এমনভাবে কথা বলে, সুন্দর অসহায় আপু, সুন্দর অসহায় আপু। আমার কথা হলো, ওরা কি শুধু মেয়েদের ভিডিও করে? দেশে কি শুধু অসহায়ের মধ্যে শুধু মেয়েরাই আছে, আর কেউ নাই? তাহলে অন্য মানুষের ভিডিওগুলো ওরা আপনার প্রচার করে না কেন? দেশে অনেক মানুষ আছে যারা তিন বেলা খাইতে পারে না, টাকার জন্য লেখাপড়া করতে পারে না, টাকার জন্য ওষুধ কিনতে পারে না, বহু মানুষ আছে, বহু রিক্সার ড্রাইভার আছে। তাহলে আজ পর্যন্ত কি আপনারা কেউ বলতে পারবেন যে আসলে ওদের কোনো রিক্সার ড্রাইভারের ভিডিও করছে, কোনো মানুষ রাস্তায় পড়ে আছে তাদের কোনো ভিডিও করছে?
আল্লাহ তাআলা বলছে যে তোমরা দান করো এমন ভাবে, তোমরা ডান হাতে দান করবা, বাম হাত যাতে বুঝতে না পারে, এমন ভাবে দান করো। কিন্তু ওরা এমন ভাবে আসলে নিজেকে প্রেজেন্ট করে, মানুষের কাছে ভিক্ষা করে, লজ্জা শরম ওদের নাই। আর এই সমস্ত ভিডিওগুলো দেখে বহু প্রবাসী দেউলিয়া হয়ে গেছে, শুধুমাত্র লজ্জা শরমের ভয়ে ওরা কেউ বলতে পারতেছে না, কারণ ওদের তো লজ্জা শরম নাই, তাহলে ওরা তো বলবেই। আপনার যে সমস্ত মানুষগুলো এই প্রতিবেদনের সাথে জড়িত বা এই ভিডিওগুলো দেখে প্রতারিত হয়েছে, তাদের তো আসলে মানিজ্যত আছে, লজ্জা শরম আছে। এই জন্যই ওরা আসলে মানুষের সামনে না বলতে পারতেছে, না আসলে কাউকে কিছু করতে পারতেছে। ওরা নিজেরাই একা একা বসে বসে কাঁদে যে আসলে কি করলাম, আমার প্রবাসের জীবনে এতগুলো টাকা আমি এভাবে ধ্বংস করে দিলাম একটা মেয়ের পিছনে, একটা মেয়ের পিছনে এই টাকাগুলো ধ্বংস করে দিলাম। এই চিন্তা করেই কিন্তু ওরা দিন দিন কাঁদতে কাঁদতে একটা সময় শেষ হয়ে যায়। কিন্তু দিন শেষে জিতে যায় এই দালাল ইউটিউবারগুলো, দালাল যে মেয়ে চক্রগুলো, ওরাই কিন্তু দিন শেষে জিতে যায়। এটা হচ্ছে ওদের একটা পেশা, এটা হচ্ছে ওদের একটা পেশা। ওরা আসলে কাজ করে না, ওরা কাজ করে না, ওরা হচ্ছে ওরা শুধু মানুষের মাথায় লবণ রাইখা খেতে পছন্দ করে। তো এই ভিডিওগুলো দেখে কিন্তু বহু প্রবাসী অলরেডি দেউলিয়ার পথে হয়ে গেছে। তো ভবিষ্যতে যাতে এরকম এই সমস্ত বারো ভাতারিদের ফাঁদে পড়ে কোনো প্রবাসী ভাই কিংবা দেশের ভাই যাতে দেউলিয়া না হয়, আমি সেই প্রত্যাশাই করি আপনাদের কাছে। তো যাই হোক, এই ভিডিওটি আসলে কাউকে উদ্দেশ্য করে বানানো হয় নাই, শুধুমাত্র সতর্কমূলক ভিডিও। প্লিজ কেউ খারাপ মন্তব্য করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ দিবেন। যদি ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আশা করি ভিডিওটি পেজটি ফলো করতে ভুল করবেন না, কেননা প্রত্যেক দিন আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল দুটাতেই নতুন নতুন ভিডিও আপলোড দেওয়া হয়। এমনও হতে পারে আপনার একটা শেয়ারে আরেকটা মানুষ দেখে একটু হলেও সচেতন হলো, নিশ্চয়ই হতে পারে, একশো পার্সেন্ট গ্যারান্টি। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।